বিরতির পর স্বাগত। পঞ্চায়েত ভোটে ভোট গ্রহণ পর্বের ঢাকে কাঠি পড়েছে। আজ প্রায় 10,000 সরকারি কর্মী ভোট দেবেন পঞ্চায়েত ভোটে। 35টি ব্লকে ভোট হচ্ছে, জানালেন রাজ্য নির্বাচন কমিশনার। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ভোট কর্মীদের ভোটদানের মধ্য দিয়ে আজ পঞ্চায়েত নির্বাচনের ভোট পর্ব শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছ?
দেখো, তিস্তা পঞ্চায়েত নির্বাচনে ইতিমধ্যেই তোমার যে ভোট প্রক্রিয়া চলবে তা হচ্ছে আগামী 8 তারিখ এবং সাধারণ জনগণ আগামী 8 তারিখে ভোট দেবেন। তবে তার আগ মুহূর্তে দাঁড়িয়ে পঞ্চায়েত ভোটারদের ভোটের আগে যে সমস্ত ভোট কর্মীরা রয়েছেন তারা ভোট দেবেন এবং তাদের সেই ভোট দানের ক্ষেত্রে যে সময়সীমা নির্ধারণ করা হয়েছিল 4 তারিখ, অর্থাৎ আজকের দিন, এবং আজকের দিনে দাঁড়িয়ে সকাল থেকে শুরু হয়ে গেছে সেই অনুযায়ী ভোট গ্রহণের প্রক্রিয়া বা পর্ব। বিশেষ করে তোমার পঞ্চায়েত ভোটের কাজে সমস্ত ভোট কর্মীরা নিয়োজিত রয়েছেন, সেই সমস্ত ভোট কর্মীদের আজকে ভোট চলছে সকাল থেকে। বিশেষ করে বলা যায় যে যারা পুলিশ, যারা টিএসআর এবং যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা যেরকম ভাবে ভোট দিচ্ছেন, ঠিক তার পাশাপাশি যে ক্ষেত্রে তোমার দাঁড়িয়ে পঞ্চায়েতের কাজে যারা ভোট কর্মীরা রয়েছেন, অর্থাৎ যারা রিটার্নিং অফিসার থেকে শুরু করে যারা পোলিং অফিসাররা রয়েছেন, সেই সমস্ত ভোট কর্মীদেরও আজকে ভোট চলছে। এখনো পর্যন্ত যে হিসেব আমরা পেয়েছি তাতে করে আনুমানিক 10,000 কর্মী আজকে সকাল থেকে ভোট দিচ্ছেন এবং এই প্রক্রিয়াটা অত্যন্ত সুষ্ঠুভাবেই সম্পন্ন হচ্ছে। যে কথা এক প্রকার রাজ্যের পঞ্চায়েত ভোটের নির্বাচনী কমিশনার শরদিন্দু চৌধুরী জানিয়েছেন। গোটা রাজ্যের ক্ষেত্রে 32টা ব্লকে ভোট চলছে এবং এই 32টা ব্লকের মধ্যে বেশ কিছু হিসেব রয়েছে, যার মধ্যে যদি তোমাকে বলি যে পঞ্চায়েতের ক্ষেত্রে, গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে তোমার যে আসন সংখ্যা, সেক্ষেত্রে প্রায় 70% আসন বা 71% আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। বাদবাকি যে 29% রয়েছে সেখানে ভোট হবে আর আগামী 8 তারিখে। এবং তার সাথে যদি পঞ্চায়েত সমিতির কথা বলি, সেখানে তোমার প্রায় 17% দুঃখিত, তোমার 40% আসন, 55% আসনে ভোট হয়ে গেছে এবং বাদবাকি যে আসন সংখ্যা রয়েছে সেখানে ভোট হবে আগামী তোমার 8 তারিখ। এবং তার সাথে ভিলেজ কমিটি যে নির্বাচন চলছে সেখানে 17% আসনে ভোট ইতিমধ্যেই বলা যেতে পারে যে বিজেপির জয় হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং বাদবাকি যে সংখ্যাটা রয়েছে সেখানে ভোট হবে আগামী তোমার 8 তারিখে। তাই তার আগ মুহূর্তে দাঁড়িয়ে এই যে প্রক্রিয়াটি রয়েছে নির্বাচনী প্রক্রিয়া, সেটাকে এক প্রকার সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কমিশনের তরফ থেকে যতদূর পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নেওয়া ইতিমধ্যে সম্পন্ন এবং আজকে সকাল থেকে যে ভোট চলছে সেটা অত্যন্ত নির্বিঘ্নে চলছে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি। তবে হ্যাঁ, ভোটের দিনও যাতে একইভাবে নিরাপত্তা বজায় থাকে সেদিক থেকে দাঁড়িয়েও এক প্রকার বলা যায় যে কর্মীদেরকে সমস্ত রকমের নির্দেশ দেওয়া হয়েছে এবং তার সাথে রাজ্যের যে ত্রিস্তরীয় নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা বলয়ও কিন্তু রাখা হচ্ছে আগামী 8 তারিখের জন্য, যে কথা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন শরদিন্দু চৌধুরী। অঙ্কুতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি।
অর্থাৎ 35টি ব্লকে ভোট হচ্ছে জানালেন রাজ্যের নির্বাচন কমিশন। সুষ্ঠুভাবে ভোট গ্রহণ পর্ব চলছে, ভোট কর্মীদের মাধ্যমে শুরু হয়েছে রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ পর্ব। আজ 10,000 সরকারি কর্মী ভোট দেবেন পঞ্চায়েত ভোটে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।